শীতের দিনে টক ঝাল মিষ্টির পারফেক্ট স্বাদ একমাত্র কুলের আচারে। নমস্কার বন্ধুরা, Anur Hesel-এ আপনাদের সকলকে স্বাগত। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একদম ঘরোয়া স্টাইলে তৈরি কুলের আচারের সহজ রেসিপি, যেটা হবে টক ঝাল মিষ্টি আর মশলার দুর্দান্ত স্বাদ। এই আচারের স্বাদ এতটাই অসাধারণ যে একবার বানালে বারবার বানাতে মন চাইবে। তাহলে আর দেরি কেন, চলুন দেখে নিন কিভাবে খুব সহজে বানানো যায় মজাদার কুলের আচার। ভিডিওটা ভালো লাগলে LIKE করুন, চ্যানেলটা SUBSCRIBE করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদমই ভুলবেন না। চলুন শুরু করি আমার আজকের রেসিপিটি। kuler achar বানানোর জন্য আমি এখানে হাফ কেজি পাকা কুল নিয়েছি আর কুলগুলোকে প্রথমে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর জল যেটা গায়ে লেগেছিল সেটাকেও একদম মুছে শুকিয়ে নিয়েছি। এখন কুলের যে ডাঁটিগুলো আছে সেগুলো খুব ভালো করে ছাড়িয়ে নেব। সব কুলের ডাঁটিগুলো ভালো করে ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এই আচারের জন্য এখন আমি একটা মশলা রেডি করব। তার জন্য নিয়েছি 4টা শুকনো লঙ্কা, হাফ চা চামচ গোটা জিরে, হাফ চা চামচ গোটা মৌরি আর 1 চামচ নিয়েছি গোটা গোলমরিচ। এখানে 1 চামচ আছে গোটা ধনে। এই সব গোটা মশলা আমি শুকনো খোলায় ভালো করে ভেজে নিয়ে তারপর গুঁড়ো করে নেব। গ্যাসে কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব গোটা মশলাগুলো। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মশলাগুলো নাড়াচাড়া করে হালকা ভেজে নেব। খুব বেশি পুড়িয়ে ফেলবেন না, তাহলে কিন্তু মশলার আসল স্বাদটাই চলে যাবে। হালকা কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। মশলাটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব আর মশলাটা ঠান্ডা হলে তারপর গুঁড়ো করে নেব। আবারও আমি কড়াইটা বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব 1 লিটারের মতো জল। জলটা খুব ভালোভাবে গরম করে নেব। তারপর জলের মধ্যে দিয়ে দেব 1 চামচ নুন। জলের সাথে নুনটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। জলটা এখন ফুটতে শুরু হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কুলগুলো। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে কুলগুলো 8 থেকে 10 মিনিট আমি ভালো করে ফুটিয়ে নেব। এদিকে দেখুন মশলাটাও আমার গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। মশলাটা ঠান্ডা করে আমি গুঁড়ো করে নিয়েছি। মিনিট 10 সময় ধরে কুলগুলো জলে ভালোভাবে ফুটিয়ে হালকা নরম করে সেদ্ধ করে নিয়েছি। এতে করে যখন আচারটা বানাবো এর ভেতরে সমস্ত মশলা খুব ভালোভাবে ঢুকে যাবে। কুল ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। কুলটাকে আলাদা করে জল থেকে তুলে ছেঁকে রেখে দিলাম। আবারও কড়াইটা বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলের মধ্যে ফোড়নে দেব একটা শুকনো লঙ্কা। লঙ্কাটাকে আমি ফাটিয়ে নিয়ে তারপর তেলের মধ্যে দিয়ে দিলাম। আর দিলাম হাফ চা চামচ পাঁচ ফোড়ন। নাড়াচাড়া করে ফোড়নটাকে ভালো করে ভেজে নেব।
ফোড়ন ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে সেদ্ধ করে রাখা কুলটা। নাড়াচাড়া করে 1 থেকে 1.5 মিনিট সময় ধরে ভালো করে ভেজে নেব। খুব বেশিক্ষণ সময় ধরে কুলটা ভাজলে কিন্তু আচারটা একটু শক্ত শক্ত হয়ে যাবে, মানে চিমড় চিমড় হয়ে যাবে, সেই আচারটা কিন্তু খেতে ভালো লাগবে না। দিয়ে দিলাম হাফ চা চামচ নুন আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। নুন আর হলুদটা দিয়ে কুলটাকে আরও একবার নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব 300 গ্রাম গুড়। আমি 500 গ্রাম কুলের জন্য 300 গ্রাম গুড় ব্যবহার করলাম। যেহেতু আমার কুলগুলো একটু মিষ্টি আছে তাই 300 গ্রাম গুড় দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো বা আপনাদের কুলের মিষ্টতার ওপর নির্ভর করবে আপনি কতটা মিষ্টি দেবেন। গুড়টা ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ জল। আবারও একসাথে সবকিছু খুব ভালো করে মিশিয়ে নেব। যতক্ষণ না গুড়টা খুব ভালোভাবে গলে সবকিছুর সাথে খুব ভালো করে মিশে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করব। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লো টু মিডিয়ামে রেখেছি। গুড় ভালোভাবে গলে গেছে। এখন গ্যাসের আঁচটাকে লোতে রেখে কড়াইয়ে ঢাকা চাপা দিয়ে 10 থেকে 15 মিনিট রান্নাটা করব, যাতে কুল খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায় আর গুড়ের রসটাও কুলের ভেতরে খুব ভালোভাবে ঢুকে যায়। 15 মিনিট পর আমি ঢাকা খুলে একবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর কুলগুলো দেখুন বেশ ফুলে বড় বড় হয়ে গেছে। একবার খুন্তি দিয়ে চেপে চেপে আমি কুলগুলো যতটা পারবো একটু করে ফাটিয়ে দেব, এতে কিন্তু কুলের ভেতরে সমস্ত মশলার ফ্লেভার খুব ভালো করে ঢুকে যাবে আর আচারটা খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। গুড়ের সাথে এইভাবে খুব ভালো করে ফোটাবো যতক্ষণ পর্যন্ত না গুড়টা একদম শুকিয়ে গিয়ে গা মাখা মাখা হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত গুড়ের সাথে কুলটাকে খুব ভালো করে ফোটাবো। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বিট নুন। এই বিট নুন পড়লে আচারের স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। দেখুন যে ঝোলঝোলে ভাবটা ছিল সেটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। আমি একদম শুকনো শুকনো করব না, একটু ঝোলঝোলে রাখবো। আচারের এই হালকা ঝোলটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা যদি চান তাহলে কিন্তু একদম শুকনো করেও আচারটা বানাতে পারেন। দেখুন আমি গ্রেভিটা ঠিক এইরকম রেখেছি, এটা ঠান্ডা হলে আরও একটু জমে যাবে। সবার শেষে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ভাজা মশলা গুঁড়োটা। ভালো করে গুঁড়ো মশলাটা মিশিয়ে নেব আচারের মধ্যে। মশলাটা দেওয়ার সাথে সাথে আচারটার থেকে এত সুন্দর একটা গন্ধ বের হচ্ছে, কি বলবো আপনাদের। আপনারা এরকমভাবে একবার কুলের আচার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা রাখি আপনাদের ভীষণ ভালো লাগবে।
আচারটা ঠান্ডা করে তারপর কাঁচের বয়ামে ভরে মোটামুটি 1 বছর পর্যন্ত আপনারা স্টোর করে রাখতে পারবেন। কি আচারটা দেখে জিভে জল আসছে তো? কে কে কুলের আচার খেতে ভালোবাসেন আমাকে কমেন্ট করে জানাবেন। আমার আজকের এই টক ঝাল মিষ্টি কুলের আচারের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটা LIKE করবেন আর আপনারা আপনাদের বন্ধুদের সাথে রেসিপিটা SHARE করুন। যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটা প্রেস করে অল অপশনটা প্রেস করে রাখবেন। তাহলে আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব সবার প্রথমে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্ত, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব আপনাদের কাছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।